12 এপ্রিল বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। উপনির্বাচন ঘিরে বেশ উত্তেজনা শহর জুড়ে। সুব্রত মুখোপাধ্যায় ছিলেন বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক। 75,000-এরও বেশি ভোটে জিতেছিলেন সুব্রত মুখোপাধ্যায়। হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে যান সুব্রতবাবু। তারপরেই এই উপনির্বাচন। উপনির্বাচন ঘিরে উত্তেজনা রয়েছে kolkata য়। বিরোধী দল কংগ্রেস ও সিপিআইএম দুই দলই চাইছে ভালো ফল করে বিধানসভায় তাদের প্রতিনিধি পাঠাতে। 2021 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস বা সিপিআইএম কোনো দলই খাতা খুলতে পারেনি। তাই বালিগঞ্জের উপনির্বাচন তাদের কাছে বিধানসভায় প্রতিনিধি পাঠানোর অন্যতম বড় সুযোগ। বালিগঞ্জ কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছেন বাবুল সুপ্রিয়। বিজেপির এই প্রাক্তন নেতা মন্ত্রী কয়েক মাস আগেই তৃণমূলে যোগ দিয়েছেন। বিজেপিতে থাকাকালীন অনেক বিতর্কে জড়িয়েছিলেন বাবুল। আসানসোল থেকে জেতা সাংসদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল আসানসোল দাঙ্গায় ইন্ধন যোগানোর। এমনকি তৃণমূলে যখন যোগ দেয় তখন তৃণমূলের বিভিন্ন নেতাকর্মীরাই বাবুলের বিরুদ্ধে মুখ খুলেছেন। আর এই বাবুলকে বালিগঞ্জের মতো সংখ্যালঘু এলাকায় প্রার্থী করায় সংখ্যালঘুরা বেজায় অখুশি এবং তার প্রভাবও যে ভোটে পড়তে পারে তেমনটাই মনে করছেন ভোট বিশেষজ্ঞরা। এই উপনির্বাচনের জন্য সিপিআইএম প্রার্থী করেছেন সায়রা শাহ হালিমকে। সায়রা শাহ হালিম বিখ্যাত পরিবারের থেকে আসা একজন উচ্চশিক্ষিতা মহিলা এবং ডক্টর ফুয়াদ হালিমের সহধর্মিনী। সায়রা হালিম নিজেকে লিবারেল বলেই পরিচয় দিয়ে থাকেন এবং হিজাব, মসজিদে মাইক ব্যবহার এসব নিয়ে অনেক মন্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তার। সায়রা শাহ হালিমের টিম মেম্বার পার্ক সার্কাসে হওয়ায় সিএএ বিরোধী আন্দোলনকেও নোংরা ভাষায় আক্রমণ করেছে বলে অভিযোগ পার্ক সার্কাসের শাহিনবাগের উদ্যোক্তারা। বিজেপি প্রার্থী করেছে কেয়া ঘোষকে। বালিগঞ্জ থেকে সেরকম আশা না রাখলেও ভালো লড়াই দেবে বলে আশা করছে বিজেপি নেতৃত্ব। বালিগঞ্জে তুলনামূলকভাবে ভালো প্রার্থী দিয়েছে কংগ্রেস। কংগ্রেস থেকে লড়াই করছেন আইআইআই ও এনআইটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, যিনি নিজে একজন সমাজসেবী এবং সংখ্যালঘুদের দাবি দাওয়া নিয়ে সরব হতে দেখা যায় এমনই এক প্রার্থী কামরুজ্জামান চৌধুরী। সামাজিক মাধ্যম থেকে শুরু করে টিভি এবং টুইটারেও বিশেষ আলোচনায় অংশ নিতে দেখা যায় তাকে। 12 তারিখের বালিগঞ্জের ভোট নিয়ে আশাবাদী সকলেই। এখন দেখা যাক এই আশার আলো ফোটে কোথায়। Bureau report, NBTV.